And far more exceptional.
আমেরিকার মতো পরাশক্তি, ইসরায়েলের গোয়েন্দা তাণ্ডব কিংবা সৌদি আরবের অর্থনৈতিক চাপ, সবকিছু একত্র হয়েও ইরানকে থামাতে পারেনি। বরং ইরান দিনের পর দিন আরও অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হচ্ছে। ইতিহাস সাক্ষী, উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধ ছিল বিশ শতকের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধগুলোর একটি। ইরাকের পাশে ছিল আমেরিকা, সৌদি আরব, এমনকি ইউরোপের অনেক বড় বড় দেশ। ইরানের পাশে কেউ ছিল না, তবুও ইরান টিকে গিয়েছে। আট বছর টানা যুদ্ধ করেও ইরান এক ইঞ্চি জমিও হারায়নি। গত চার দশক ধরে কঠিন অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখে আছে ইরান। তেল বিক্রি বন্ধ, ব্যাংক লেনদেন নিষিদ্ধ, প্রযুক্তি আমদানি বন্ধ। তারপরও তারা বিশ্ব নেতাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়ে আছে।
Proclaimed the dawn of the Golden Age.
তাহলে প্রশ্নটা আসেই, কেন কেন ইরানকে কেউ হারাতে পারে না? উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব ইরানের ইতিহাসে এক বিশাল বাঁক। শাহের শাসনের অবসান ঘটিয়ে ইমাম খোমেনির নেতৃত্বে এক ধর্মভিত্তিক রাষ্ট্রের জন্ম হয়। এর মাঝখানেই সাদ্দাম হোসেন এক ভয়ানক পরিকল্পনা করেন। উনিশশো আশি সালের বাইশ সেপ্টেম্বর ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন এক আকস্মিক সিদ্ধান্তে ইরানের সামরিক আগ্রাসন চালায়। তার ধারণা ছিল সদ্য বিপ্লব কবলিত ইরান তখন চরম অস্থিরতায় ভুগছে। শাহ মোহাম্মদের পতনের পর ইমাম খোমেনির নেতৃত্বে নতুন ইসলামী সরকার গঠিত হয়েছে। সেনাবাহিনীর নেতৃত্ব ভেঙে পড়েছে, প্রশাসনিক স্তরগুলো অস্থির, পুরো জাতি বিভ্রান্ত। সাদ্দামের বিশ্বাস ছিল এই দুর্বল মুহূর্তে আঘাত করলে সহজে ইরানকে পরাজিত করা যাবে। কিন্তু তার এই ধারণাই তার সবচেয়ে বড় ভুলে পরিণত হয়। যুদ্ধের শুরুতেই ইরাক ইরানের খুজেস্তান প্রদেশে আক্রমণ চালায়। এই অঞ্চল ছিল তেল সমৃদ্ধ এবং আরব অধ্যুষিত। ফলে সাদ্দাম আশা করেছিলেন এখানকার মানুষ ইরাকিদের স্বাগত জানাবে। কিন্তু বাস্তবে ঘটল তার ঠিক উল্টো। খুজেস্তানের সাধারণ মানুষ ইরাকিদের আগ্রাসন প্রতিহত করতে ইরানি বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই শুরু করে। একে একে বিভিন্ন শহর, গ্রাম এবং সীমান্ত চৌকিতে শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধের প্রথম দিকে ইরান কিছুটা অপ্রস্তুত থাকলেও খুব দ্রুত তারা ঘুরে দাঁড়ায়। ইমাম খোমেনির নেতৃত্বে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়ে ওঠে। সেনাবাহিনী এবং রেভলিউশনারি গার্ড একসাথে যুদ্ধ শুরু করে। রাস্তায়, গ্রামে, এমনকি স্কুল কলেজে পর্যন্ত সাধারণ মানুষ রিক্রুট হতে শুরু করে। বাসিজ নামক স্বেচ্ছাসেবক বাহিনী গঠিত হয়, যারা মাতৃ কোরআন হাতে নিয়ে মাইনফিল্ডে প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত ছিল। তবে এই যুদ্ধে ইরানকে তাদের ভৌগোলিক অবস্থানও বেশ কিছু কৌশলগত সুবিধা দিয়েছিল। ইরানের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম সীমান্ত জুড়ে রয়েছে বিস্তীর্ণ পাহাড়ি এলাকা, বিশেষ করে জাগ্রোস পর্বতশ্রেণী। এই অঞ্চল দিয়ে ইরাক যখন আক্রমণ চালাতে চাইত, তখন তাদের ট্যাঙ্ক এবং ভারী অস্ত্র এগিয়ে নেওয়া ছিল কঠিন ব্যাপার।
ইরানি যোদ্ধারা এই দুর্গম পাহাড়গুলোতে নিজেদের আশ্রয় এবং লড়াইয়ের ঘাঁটি বানিয়ে ফেলে। পাহাড় থেকে গেরিলা কৌশলে আক্রমণ চালিয়ে তারা ইরাকিদের বারবার থামিয়ে দেয়। ইরাক যেসব এলাকা দখল করতে চেয়েছিল সেগুলোতে ইরানি স্থানীয় জনগণের সমর্থন ছিল প্রবল। তারা সেই অঞ্চলের প্রতিটি পাহাড়, প্রতিটি নদী, খাল এবং মরুভূমি সম্পর্কে জানত। ইরাকি বাহিনী ছিল বাইরের, তারা এই এলাকাগুলোতে প্রায় দিকভ্রান্ত হয়ে পড়ত। ফলে ইরানি বাহিনী স্থানীয়দের সহায়তায় খুব দ্রুত পাল্টা আক্রমণ এবং গেরিলা যুদ্ধ কৌশল প্রয়োগ করতে পারত। ইরাক তখন আমেরিকা, সৌদি আরব, কুয়েত এবং সোভিয়েত ইউনিয়নের সমর্থন পাচ্ছিল। তাদের ছিল অত্যাধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক, রাসায়নিক অস্ত্র, সবই ছিল আধুনিক এবং বিপজ্জনক। অন্যদিকে ইরান ছিল নিষেধাজ্ঞায় বন্দী, তাদের কাছে ছিল পুরনো মার্কিন যন্ত্রপাতি আর হাতে গোনা কিছু রাশিয়ান অস্ত্র। কিন্তু তারা হাল ছাড়েনি। মানুষের মনোবল আর শহীদ হওয়ার মানসিকতা দিয়েই ইরান এক ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তোলে। উনিশশো বিরাশি সালের দিকে পরিস্থিতি একেবারে উল্টে যায়। ইরান ইরাকিদের আক্রমণ প্রতিহত করে তাদের সীমান্ত থেকে বের করে দেয় এবং ইরাকের ভেতরে ঢুকে পড়ে। ইরাক তখন ছিল একদম ভীত। সাদ্দাম হোসেন বুঝতে পারেন যুদ্ধটা তার হাতে আর নেই, কিন্তু ততক্ষণে যুদ্ধ এক ভয়ঙ্কর আকার ধারণ করেছে। রসদ ফুরিয়ে যাওয়ার পরও ইরানিরা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে যখন ইরাক ইরানের উপর রাসায়নিক গ্যাস হামলা চালায়। হাজার হাজার ইরানি সেনা এবং বেসামরিক মানুষ গ্যাসে আক্রান্ত হয়ে মারা যায়, কিন্তু ইরান প্রতিশোধ নেয়নি। তারা রাসায়নিক অস্ত্রের বদলে নীতিগতভাবে নিজেদের সীমিত রাখে। তারা চেয়েছিল ন্যায় ও আদর্শের ভিতরে লড়াই করতে। আট বছর ধরে এই যুদ্ধ চলতে থাকে। লক্ষ লক্ষ মানুষ মারা যায়, কোটি কোটি মানুষ আহত হয় এবং বাস্তুচ্যুত হয়। দুই দেশেরই অর্থনীতি একেবারে ভেঙে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধে কোনো পক্ষই জিততে পারেনি। তবে আশ্চর্যের ব্যাপার হলো, আট বছর টানা যুদ্ধ করার পরেও ইরান তাদের এক ইঞ্চি জমিও হারায়নি। সামরিকভাবে দুর্বল হলেও আদর্শিকভাবে তারা এতটাই শক্তিশালী ছিল যে সাদ্দাম হোসেনের আধুনিক বাহিনীকেও তারা থামিয়ে দিয়েছিল। এবার আসা যাক, আধুনিক যুগে কি কেউ চাইলেই ইরানকে হারাতে পারে? ইরান জানে সরাসরি যুদ্ধ শুধু ক্ষতি বাড়ায়, তাই তারা ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ারের কৌশল রপ্ত করেছে। ইরান জানে তাদেরকে ঘিরে রয়েছে তাদের শত্রু রাষ্ট্র এবং আগ্রাসী মিত্ররা। তাই তারা একদিকে যেমন সামরিক প্রযুক্তিতে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে, অন্যদিকে গড়ে তুলেছে প্রতিরোধ ভিত্তিক যুদ্ধনীতির এক নতুন কৌশল। তারা ড্রোন প্রযুক্তিতেও অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে।
তাদের তৈরি শাহেদ সিরিজের ড্রোনগুলো এতটাই কার্যকর যে ইউক্রেন যুদ্ধেও রাশিয়া ইরান থেকে ড্রোন কিনেছে। সামুদ্রিক প্রতিরক্ষা নিয়েও ইরান অনেক দূরে এগিয়ে গেছে। পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে ইরানের নৌবাহিনীর উপস্থিতি যে কোনো সময় আমেরিকার বিমানবাহী রণতরীর জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ছোট ছোট স্পিডবোট, সাবমেরিন ও নাবিকবিহীন কামান চালিত জলযান দিয়ে ইরান পুরো অঞ্চলটিকে নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে। ইরানের সামরিক বাহিনী তিন ভাগে বিভক্ত: army, revolutionary guard, Basij force. পশ্চিমা বিশ্ব যেখানে খোলা যুদ্ধে নির্ভরশীল, ইরান সেখানে ছায়ার মধ্যে যুদ্ধ করে, ধীরে ধীরে প্রতিপক্ষকে নিঃশেষ করে দেয়। হিজবুল্লাহ ইসরায়েলকে অস্থির রাখে, হুতি সৌদিকে দুর্বল করে, আর শামদাল সাবি আমেরিকার উপর চাপ সৃষ্টি করে। এই পুরো অপারেশন চলে তেহরানের নির্দেশে, কিন্তু ইরান থাকে ছায়ায়। আজ পর্যন্ত আমেরিকা বিশ্বের অনেক দেশে যুদ্ধ করেছে, শাসন করেছে, উল্টে দিয়েছে সরকার। কিন্তু ইরান একমাত্র দেশ যারা খোলা ময়দানে দাঁড়িয়ে আমেরিকার চোখে চোখ রেখে বলেছে, আসো যদি সাহস থাকে। সৌদি আরব যাদের হাতে রয়েছে বিলিয়ন বিলিয়ন ডলারের মার্কিন অস্ত্র, তারাও জানে ইরানকে হারানো অসম্ভব। দুই দশকের বেশি সময় ধরে আমেরিকা ইরানকে পারমাণবিক বোমা বানানো থেকে বিরত রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তেহরান ধারাবাহিকভাবে বলে আসছে তারা গণবিধ্বংসী কোনো অস্ত্র বানাতে চায় না। সর্বশেষ তথ্য অনুযায়ী ইরান এখনও পারমাণবিক বোমা তৈরি করতে শুরু করেনি। তবে দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্পের Joint Comprehensive Plan of Action চুক্তি থেকে বের হয়ে যাওয়ার পর ইরান তার পারমাণবিক কর্মসূচি আবার শুরু করেছে এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়াতে শুরু করেছে। ইরানের এসব পদক্ষেপই হয়তো তাদের শক্তির মূল উৎস।